কক্সবাজারে শুরু হয়েছে দুদিনব্যাপী ঐতিহ্যবাহী ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা। এটি এই খেলার ৫৯তম আসর। শুক্রবার ১০ মে বিকেলে বেলুন উড়িয়ে কক্সবাজারের বীর শ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে খেলা ও মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহীন ইমরান। শনিবার ১১ মে বিকেলে পুরস্কার বিতরণের মাধ্যমে বলি খেলা সমাপ্ত হবে। জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন জানান, এবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ৪০০ জন বলি খেলায় অংশ নিতে রেজিস্ট্রেশন করেছেন। এবছর বলি খেলার অন্যতম আকর্ষণ চট্টগ্রামের জব্বরের বলি খেলার চ্যাম্পিয়ন বলি বাঘা শরীফের অংশগ্রহণ। তিনি কুমিল্লার বাসিন্দা। এছাড়া বিগত আসরের চ্যাম্পিয়ন উখিয়ার নূর মোহাম্মদ বলি, শামসু বলি ও জীবন বলি খেলায় অংশ নিচ্ছেন। এদিকে বলি খেলার পাশাপাশি আয়োজিত বৈশাখী মেলায় রয়েছে নাগরদোলা, হস্তকুটির, তাঁত শিল্পসহ নানা ধরনের পণ্যের স্টল। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদ ইকবাল, অতিরিক্ত জেলা প্রশাসক ভীষণ কান্তি দাস, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইয়ামিন হোসেন এবং জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বলি খেলা উপকমিটির সদস্য সচিব হেলাল উদ্দিন কবির প্রমুখ। প্রসঙ্গত, কক্সবাজারের ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য অংশ ডিসি সাহেবের বলি খেলা। ১৯৫৬ সালে কক্সবাজারে মহকুমা থাকা অবস্থায় এসডিও সাহেবের বলি খেলা নামে এই খেলার প্রবর্তন হয়। ১৯৮৪ সালে কক্সবাজার জেলায় রূপান্তর হওয়ার পর এসডিও সাহেবের বলি খেলার নাম বদলে ডিসি সাহেবের বলি খেলা করা হয়। Raihan Akter Lovely, N plus TV, Chattogram.